চক্রবর্তী। এরপরে কমরেড বিশ্বজিৎ কুন্ডু, জেলা সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য।
স্থায়ী কাজ ও ইনসাফের দাবিতে কাজ ও সম্প্রীতির যাত্রা রায়গঞ্জ থেকে বহরমপুর পর্যন্ত DYFI এর পদযাত্রা শুরু। DYFI পশ্চিমবঙ্গ রাজ্য শাখার কুড়িতম সম্মেলনকে কেন্দ্র করে আজ নয়ই জুন সংগঠনের সাতান্নতম প্রতিষ্ঠা দিবসে শুরু হলো বিশেষ কর্মসূচি কাজ ও সম্প্রীতির যাত্রা। এই যাত্রা উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থেকে শুরু হয়ে আগামী বারোই জুন বহরমপুরে শেষ হবে। এই যাত্রার মূল দাবিগুলির মধ্যে রয়েছে রাজ্যের যুব সমাজের জন্য স্থায়ী ও সুনিশ্চিত কর্মসংস্থান, আর্থসামাজিক ইনসাফ এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা। সংগঠনের নেতৃত্ব মনে করছে সমাজতন্ত্রের আদর্শে এই দাবিগুলির ভিত্তিতেই একটি নতুন দিশা তৈরি করা সম্ভব। DYFI রাজ্য সভাপতি মীনাক্ষী মুখার্জি যাত্রার সূচনায় বলেন, এই যাত্রা শুধুমাত্র পদক্ষেপ নয়, এটি একটি বার্তা। আমরা যুব সমাজের পক্ষ থেকে স্পষ্ট করে জানাতে চাই, স্থায়ী কাজ চাই, ইনসাফ চাই। সমাজতন্ত্রের লক্ষ্যে ঐক্যবদ্ধ আন্দোলনেই জয় আমাদের নিশ্চিত। পদযাত্রায় বিভিন্ন জেলা থেকে যোগ দিচ্ছেন হাজার হাজার যুবক যুবতী। যাত্রাপথে জনসভা, সাংস্কৃতিক পরিবেশনা ও বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে সরকারের কাছে দাবিপত্র তুলে ধরা হচ্ছে। নেতৃত্বের মতে এই কর্মসূচি যুব সমাজের মধ্যে নতুন আশার সঞ্চার করবে এবং বিকল্প রাজনৈতিক আদর্শের দিশা দেখাবে। DYFI এর পক্ষ থেকে জানানো হয়েছে, যাত্রা শেষে বহরমপুরে একটি সমাপ্তি সমাবেশ অনুষ্ঠিত হবে, যেখানে রাজ্য ও জাতীয় স্তরের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন।
করোনার পরে গোটা পশ্চিমবঙ্গের কাছে এটা পরিষ্কার যে গোটা রাজ্যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে। পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ার কারণ, তার মানে গাঁয়ে চাষের খেতে কাজ নেই, কৃষকরা ফসলের দাম পাচ্ছে না, জমি নিজের রাখতে পারছে না। আগে গাঁ ছেড়ে লোকে শহরে যেত কাজ করতে, মানে হেমতাবাদ, ইটাহার, ভাটল, নাগর থেকে সব ছেলেমেয়েরা আসবে শহরে কাজ করতে, শহরে কাজ হবে, দোকানে, বাজারে, হাটে, রাজমিস্ত্রির সাথে রোড কনস্ট্রাকশনে কাজ হবে। এখন পশ্চিমবঙ্গের শহরগুলোতেও কাজ নেই, শহরে কাজের জায়গা নেই, ছোট কলকারখানা, ছোট ব্যবসায়, সেখানেও কাজের জায়গা প্রতিদিন খারাপ হলো। তাহলে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা কোথায় যাবে? কাজের জায়গা দুটো, এক হচ্ছে উৎপাদন ক্ষেত্র, এক হচ্ছে পরিষেবা। উৎপাদন ক্ষেত্রে দোকান বন্ধ হয়ে যাচ্ছে প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের সরকার যা কলকারখানা পরিচালনা করত, সেটা কোনো স্টিল হতে পারে, সেটা কোনো তাপবিদ্যুৎ জলবিদ্যুৎ কেন্দ্র হতে পারে, সেটা কোনো কলিয়ারি এলাকা হতে পারে, সেখানেও রাজ্য সরকার আস্তে আস্তে নিজের হাত গুটিয়ে নিচ্ছে।
এই গোটা ভারত পশ্চিমবঙ্গের সাত হাজার কোটি টাকার বাজার তৈরি হয়েছিল, মানে মানুষের পকেটে টাকা ছিল, মানুষ বাজারে গিয়ে তার প্রয়োজনের জিনিসপত্র কিনতে পারত, বাজারে একটা সজীবতা ছিল। এই সাত হাজার কোটি টাকার কেনার তৈরি হয়েছিল, ছোট ছোট মাঝারি ক্ষুদ্র। সরকারে কে ছিল? এই আজ নয় জুন ডিওয়াইএফ তার প্রতিষ্ঠা দিবস।